হাঁসের কালিয়া তৈরি করতে আমাদের কি কি লাগছে?
এখানে দেশি হাঁস 1 কেজি মতো টুকরা করা, পেঁয়াজ কুচি করা, বেরেস্তা, হলুদ, ধনে গুঁড়া, গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, লেবুর রস, ভিনেগার, জিরার গুঁড়া, লবণ, শাহি গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া।
বাহ, একদম খাঁটি দেশি মশলা।
আর এখানে হলো বেরেস্তা করা তেল।
আর তো তেল, তেলটা আমরা এক ফোঁটা তেলও আর কি নষ্ট করছি না।
হ্যাঁ
এবার আমরা তাহলে আপু রান্না বান্না শুরু করে দিই। কি করছি ধাপে ধাপে?
হ্যাঁ, প্রথমেই আমি হলো তেলটা দিব। একটু তেল বেশি লাগবে কারণ পেঁয়াজ বেশি দিতে হয়।
হুম হুম হুম
এখানে আধা কাপের চেয়ে একটু বেশি আছে, মানে 1/3 কাপ আছে।
মোটামুটি 150 ml মতন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি গরম মশলা, তারপরে যে এলাচ, দারচিনি, লবঙ্গ আছে আমি দিয়ে দিলাম। এখানে আমি ভিনেগার দিব।
অনেকে দেখি হচ্ছে যে কোনো মাংসতে একটু পেঁপে বাটা দেন, ভিনিগার কি ওটার সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করা হয়?
না, পেঁপে বাটা অন্য জিনিস, আর ভিনেগারটা গন্ধটা ভালো থাকে আর নরম করতেও সাহায্য, কিন্তু ওটা হলো বিশেষভাবে হলো কাবাবে ইউজ করে, একদম নরম ইয়ে হয়ে যায়।
আচ্ছা, হুম, কাবাবে ইউজ করা হয়। হুম হুম হুম
1 টেবিল চামচ আমি ভিনেগার দিলাম। আর হলো এখানে লেবুর রস দিচ্ছি। এটা হলো আমি কেটে রাখি, কারণ হয় কি ওই সাথে সাথে দিলে ফ্লেভারটা ভালো হয়, আর লেবুটা দিলে হয় কি খাবার নরম হয়।
ফ্লেভারটা, হুম,
আর ভিনেগার দিতে হয় যে হাঁসের মাংসের যে অনেকে বলে যে একটি স্মেলটা কেমন, সেই স্মেলটা ভিনেগার দিলে থাকবে না।
স্মেল থাকে, হ্যাঁ, চলে।
এখানে আমি দিয়ে দেব 1 কাপের একটু বেশি পেঁয়াজ।
বেশি পেঁয়াজ।
হ্যাঁ, কারণ কালিয়াতেও পেঁয়াজ একটু বেশি লাগে।
আপু রান্না বান্নার প্রতি প্যাশন আসলো কি করে, কোত্থেকে? মানে কাউকে দেখে কি ইন্সপায়ার্ড হয়েছিলেন?
আমাদের বাড়িতে হচ্ছে কি একটু ফ্যামিলিগত খাবার দাবার তৈরি করা।
হুম হুম
আমার মায়ের রান্না সবাই খুব প্রশংসা করতো। যখন মানুষ অনেক রান্না সম্পর্কে আইডিয়াই ছিল না, বিশেষ করে মোগলাই ডিশটা। আমার বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে আসে, আমি কিন্তু বিয়ের আগে রান্না বান্না তো করতাম না।
হ্যাঁ, ও আচ্ছা,
স্কুল কলেজে ওই যে নাচ গান নাটক, হ্যাঁ, তারপরে গার্লস গাইড এসব নিয়ে ব্যস্ত থাকতাম।
হুম হুম হুম
আমার শ্বশুরবাড়িতে বলে তোমাদের বাড়িতে গেছি, তোমার আম্মা এটা করছে, এটা একটু করো না, তো মাকে টেলিফোন করে করে করতাম। করতে করতে দেখি খুব প্রশংসা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই প্রশংসা থেকে আস্তে আস্তে আমার আগ্রহ হলো। তারপরে বাচ্চা কাচ্চা হলো, ছেলে মেয়েরাও দেখে আমার খাবার খেতে চায়, করতে করতেই। আর ওই যে অনেকের না বাসায় আমি হলুদের অনুষ্ঠানে খাবার তৈরি করে নিয়ে যেতাম, যেমন গোটা মুরগির রোস্ট, সাসলি, মুঠা কাবাব, তারপরে নার্গিস কোপ্তা, এগুলা না ওই যে মাঝখানে ডিম দিয়ে পাশে ওগুলোতে আমি খুব সুন্দর করে থাল সাজাতাম।
শুরু। হুম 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 নার্গিস কোপ্তা, হুম, ও
কেন যেন ওগুলো আমার একটু ন্যাক ছিল।
ভাল লাগতো। ওকে,
এখন দিব হলো মশলাগুলা। এখানে আমি দিব 2 টেবিল চামচ মতো রসুন বাটা, আদা বাটাও 2 টেবিল চামচ দিব, এখানে 4 চা চামচ একটু উঁচা করে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, তাহলে একটু ঝাল না হলে, না না ঝাল কম খাই, কিন্তু কালিয়া টালিয়াতে একটু ঝাল বেশি লাগে।
রাজশাহীর দিকে কি ঝাল বেশি খায় আপু? ঝাল বেশি দিতেই হয়।
হ্যাঁ, হলুদের গুঁড়া আমি 2 চা চামচ দিচ্ছি। একটু পানি দিতে হবে কষানোর জন্য।
হুম হুম হুম
হ্যাঁ, আচ্ছা, তারপরে দেবো ধনের গুঁড়া, এটা একটু গ্রেভিটা ভালো হয়, 2 চা চামচ উঁচা করে দিয়ে দিলাম।
হুম হুম
তারপরে দিব জিরার গুঁড়া, এটা হলো 2 চা চামচই আছে এখানে, আমি দিয়ে দিচ্ছি।
পুরোটাই।
হ্যাঁ, তারপরে দিব গোলমরিচ, এখানে 1 চা চামচ।
হুম হুম
এখন দিব হলো এই যে একটু কষানো হয়েছে, এখন দিব হলো হাঁসের মাংসটা।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস।
হ্যাঁ, এখন দিব হলো লবণ, যার যেমন টেস্ট সেরকম, অনেকে কম খায়, অনেকে আবার একটু বেশি খায়, ঝাল হলে একটু বেশি লাগে।
লবণ, লবণটা স্বাদ মতন। মাংসের স্বাদটা আসলে অনেক বেড়ে যায় কষানোর ওপর। এবং এখানে আবার একটু মনে করিয়ে দিতে চাই, আমরা অনেক ধরনের বাটা মশলাও যেমন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা দিয়েছি, মরিচের গুঁড়া দিলেও আমরা খানিকটা গোলমরিচের গুঁড়া দিয়েছি। আপু এখানে কালিয়াতে গোলমরিচের গুঁড়া দেওয়ার বিশেষত্বটা কি?
গুঁড়া গোলমরিচে হয় কি, গোলমরিচের তো একটা অল্প ঝাল আছে, আর যে কোনো জিনিসের যদি যে মাছ বলো মাংস বলো, যদি অনেকের স্মেলটা ঠিক করতে পারে না, সেসব জায়গায় গোলমরিচ দিতে হয়।
হ্যাঁ। হুম। গোলমরিচ।
এখন এটার মধ্যে দিয়ে দেবো পানি,
পানি, পানি দিয়ে কি কষাবো নাকি একেবারে ঝোলের পরিমাণে?
না একদম সিদ্ধ হবে তারপরে,
হুম
এটা শুকালে তারপরে কষিয়ে।
হুম।
আর কালিয়াতে তো ইয়ে থাকে না, ঝোল থাকে না, তো কষা কষা, হ্যাঁ সুন্দর একটা গ্রেভি হবে।
ঝোল থাকে না, একেবারে মাখা মাখা।
হ্যাঁ, এর মধ্যে একটুখানি যে বেরেস্তা দিব, পরে সাজানোর সময় আবার দিব।
বেশ তো।
আর এখানে দিব হলো শাহি গরম মশলা। হ্যাঁ, শাহি গরম মশলাটাই আমি এখানে 1 চা চামচ আছে, এটা আমি দিয়ে দিচ্ছি।
আপু শাহি গরম মশলায় কি কি রয়েছে?
শাহি গরম মশলা হলো এলাচ থাকবে, দারচিনি থাকবে, তেজপাতা থাকবে, তারপরে জায়ফল, ওই শাহি জিরা, জিরা, একটু ধনে, এগুলো সব কিছু দিয়ে একটু টেলে নিয়ে গুঁড়া করতে হয়।
হুম হুম হুম। ওকে, এবার কি আমরা ঢেকে রাখবো?
এখন ঢাকনা থাকবে।
আমরা কতক্ষণ ঢেকে কুক করবো আপু?
এটা তো 20 মিনিট তো লাগবে সিদ্ধ হতে।
হুম হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে প্রসিডিওরটা কি?
তারপরে একটু কষিয়ে একটু যখন যে শুকনা শুকনা হলো তখন আবার একটু পানি দিয়ে যে মাখা মাখা হয়ে আসবে তখন বেরেস্তা দিয়ে নামায়।
হ্যাঁ, মাখা মাখা। হ্যাঁ হ্যাঁ,
কারণ চিনি দিতে হয় না, পেঁয়াজ বেশি দিলে কিন্তু খাবারটা একটু মিষ্টি মিষ্টি হয়।
দারুণ। হ্যাঁ, একটু একটু মিষ্টি মিষ্টি হয়।
হ্যাঁ,
আপু একটু ছোটবেলার গল্পটা শুনি, আপনার মনে আছে কখন প্রথমবার এরকম কিচেনে ঢুকেছিলেন? Because আমরা যারা মানে পড়াশোনা বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে বিজি থাকি, রান্নাঘরে তো খুব একটা স্বাভাবিকই ঢোকা হয় না, কিন্তু হয় না অনেক সময় একটু শখ করে একটু ডিম ভাজি করতে গেলাম বা কোনো একটা শখের জিনিস রান্না করতে গেলাম এবং করতে গিয়ে আমরা গুবলেট পাকিয়ে ফেলি, এমন কোনো ডিজাস্টারাস মোমেন্ট আছে?
না এরকম আমার আম্মা তো সবসময় নিজে এটা নিয়ে খুবই ব্যস্ত থাকতো। আমরা যেহেতু 5 বোন, আমার মেজো বোন একটু রান্নাঘরে যেত, আমি আবার একটু যে আর্ট করতে ভালোবাসতাম, সুন্দর সুন্দর সেলাই, হ্যাঁ, তারপরে একটু বই পড়তে বা ছবি আঁকতে এসব পছন্দ করতাম, কবিতা আবৃত্তি, বিতর্ক, এগুলোতে আমি সবসময় ফার্স্ট হতাম।
হুম হুম হুম। হ্যাঁ। হুম
বিতর্কতে তো ফার্স্ট হবই। এই জন্যে মোটামুটি সবাই চিনতো। আমি যখন 16 বছর বয়স তখন আমি সেরা গাইড হলাম।
হুম। বাহ! রাজশাহী থেকে।
তখন আমি, হ্যাঁ, তারপরে তো বাংলাদেশ থেকে আমাকে প্রথম রেঞ্জার হিসেবে আমাকে ব্যাংককে ওয়ার্ল্ড কনফারেন্সে পাঠালো, পুরা ওয়ার্ল্ড ব্যুরো টাকা দিল।
ওয়াও!
মানে আমি এগুলো নিয়ে এত। তারপরে আমি ছোট থেকেই একটু প্রজেক্টের কাজ করতাম। আমার দেখে বলে কি তোমরা প্রত্যেক দিন একটু ভালো কাজ করো।
হুম।
তখন আমাদের মধ্যে থেকে আমাদের নাকি ইউনিভার্সিটি ক্যাম্পাসে, রাজশাহী ইউনিভার্সিটির ক্যাম্পাসে অনেক গরিবের ছেলেমেয়েরা না গরু চড়িয়ে বেড়াতো।
চড়াতো।
তখন আমার আব্বাকে বললাম কি আমি না কি করি, আমাদেরকে ডেলি ভালো কাজ করতে বলেছে, বলে কি ওদেরকে লেখাপড়া শিখে, ওরা না আসবে না।
হুম।
তখন আমি আবার অনেক মেয়েদেরকে ট্রেনিং দিছিলাম, 20টা মেয়েকে, টিচারদেরই মেয়ে, কেন যেন চাচিরা খুব ভালোবাসতো আমাকে ছোটো থেকে। আমরা একটু ঘুরতাম ফিরতাম, নাচ গান করতাম, তো আমি কিন্তু নাচেও ফার্স্ট হতাম, ক্লাসিক্যাল শিখছি ছোটোবেলায়।
হ্যাঁ, হ্যাঁ। ওয়াও!
তারপরে ওই সবার বাড়িতে পুরানো কাপড় আনো, সবাই পুরানো কাপড় দিলে আমরাও দিলাম।
হুম, হুম, হুম।
ওদেরকে যখন ওগুলো দিলে বসে বসে নাম লেখা শিখলো। ওই প্রজেক্টের জন্যই আমি সেরা গাইড পদক পেলাম।
আমাদের বোধহয় মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, একটু দেখে নেব।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
ওয়াও! আমরা প্রায় ২০ মিনিটের মতন এটা রান্না করছি। ঝোলটাও টেনে এসছে আর লাল চকচকে রঙও দেখা যাচ্ছে।
এইভাবে একটু কষাইতে হয়, কালিয়া তো একটু কষাতে হবে।
হুম হুম। কষাতে হয় বেশি সময় ধরে।
হ্যাঁ, এটা মনে করো যে পুরা হাঁসের মাংস তো কম করে চুলায় অল্প আছে, একটু অল্প আছে, প্রায় সব মিলায় বসানো থেকে 1.5 ঘন্টা হলে নরম হয়ে যায়।
হুম হুম।
তো এইভাবে একটু কষালে হয় কি যে মানে মাংসের কিন্তু ফ্লেভারটাও ভালো আসে।
হুম হুম।
কষানো হয়ে গেছে, একটুখানি পানি দিব।
কালিয়া তো একটু মাখো মাখোই হয়।
হ্যাঁ, মাখা মাখা হবে। এখন আঁচটা কম চলে যায়।
কম আছে কতক্ষণ আপু?
হ্যাঁ, এটা 5 থেকে 10 মিনিট একটু দমে রাখলে ভালো, 10 মিনিট হলে তো খুবই ভালো।
হুম হুম।
হ্যাঁ, যে দমে ছিল 10 মিনিট হয়ে গেছে।
ওয়াও! আমাদের রান্না তো হয়ে গেছে, এবার তো পরিবেশনের পালা। আমার সত্যি কথা আপু তর সইছে না একদমই।
Thank you.
এখন একটু বেরেস্তা। তৈরি হয়ে গেল হাঁসের কালিয়া।
Thank you so much আপু। শীতকালে হাঁসের কালিয়া না হলেই নয়। দর্শক দেখলেন খুবই দ্রুত দ্রুত আমরা তৈরি করে ফেললাম হাঁসের কালিয়া।